শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। আজকে বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে উপস্থিত রয়েছেন বামফ্রন্টের শীর্ষ নেতৃত্ব। আজকে বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ সভায়ও উঠে এলো আরজি কর কাণ্ড। একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ করছেন সুজন চক্রবর্তী এবং মোহাম্মদ সেলিম। আরেকটি বিষয় জানলাম আমরা যে ছাত্ররা 27 তারিখে নবান্ন অভিযান, বুদ্ধদেব ভট্টাচার্যের এই স্মরণ সভায় সুজন চক্রবর্তী এবং মোহাম্মদ সলিম বললেন এটা ফেক নিউজ, এটা গুজব, কোনো ছাত্র যুব তারা কিন্তু নবান্ন অভিযানের ডাক দেয়নি, এগুলো আরএসএস এর এবং এই শুভেন্দু অধিকারী একটা মাইনরিটি। আসুন শুনে নিন সুজন চক্রবর্তী এবং মোহাম্মদ সেলিম কি বললেন আজকে এই বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ সভায় এসে।
বলেছে আমার 30 বছরের এক্সপিরিয়েন্সে আমি জানি না এরকম এভিডেন্স লোপাট হয় কিনা।
পুলিশ কমিশনার, পুলিশের ডিজি, হোম সেক্রেটারি এবং পুলিশ মন্ত্রী আর মুখ্যমন্ত্রী, হিন্দিতে বলে अगर जरा भी शर्म होता इनको तो चुल्लू भर पानी में डूब के मरते। আমি কারোর মৃত্যু কামনা করি না, এটা প্রবাদ। একটা অঞ্জলি ভরা জলের মধ্যে ডুবে পড়তে হয়। এটা আমাদেরকে এটা শুনতে হচ্ছে। আমরা পশ্চিমবঙ্গবাসীরা আমরা সবসময় আমরা এটা গর্ব করতাম যে আমাদের সংস্কৃতিবোধ, আমাদের মূল্যবোধ, আমাদের সভ্যতা, আমাদের নারীদের প্রতি যে তাদের যে ডিগনিটি, তাদের যে মর্যাদা, তার প্রতি সমাজের যে রেসপন্স, সেটা অন্য রকমের। আজকে উত্তর ভারত থেকে আমাদের শুনতে হবে, জ্ঞান দেবে আরএসএস বিজেপি বলবে রেপ নিয়ে, যারা গোটা তাদের প্রশাসনগুলোকে সব রেপে স্বর্গরাজ্য করেছে, যারা দাঁড়িয়ে হাতরাস কাণ্ডে আমরা দেখেছি কিভাবে গোটা পরিবারকে ধ্বংস করেছে, কিভাবে পুড়িয়ে মেরেছে, যেমন হাঁসখালিতে মমতা ব্যানার্জি করেছেন, যারা আসিফা কাণ্ডে হিন্দু মুসলমান করেছিল, যারা গুজরাটে কোনো ঘটনা ঘটলেই দলিত এবং আপার কাস্ট, ইউপিতে তাই করে, সেই ভিত্তিতে ভাগ করে কখনোই, এবং ধর্ষণ হলেই মেয়েদেরকে দোষ দেয় যে তারা কেন বাইরে বেরিয়ে এলো, তারা কেন জিন্স পরলো, তারা কেন এরম খেলো, তারা কেন পুরুষ বন্ধুদের সঙ্গে যায়। এটাই তো আরএসএস, এটাই তো যে কোনো আরএস বলে না, যে কোনো প্রতিক্রিয়া শক্তি দক্ষিণপন্থী তাই করে। আমি গর্বিত যে পশ্চিমবঙ্গের এই যে লেফট ইকোসিস্টেম আছে, সবাই মিলে আমাদের যে সভ্যতার যে ভিত আছে, যেটা রামমোহন রায়, যেটা বিদ্যাসাগর, যেটা রবীন্দ্র ভাবনা থেকে তৈরি হয়েছে, তারপরে বামপন্থী আন্দোলন যেটাকে পুষ্ট করেছে, কেউ এই রিগ্রেসিভ কথা বলেনি উদয়ন গুহ ছাড়া, মিসোজিনিস্ট কথা বলে আর সন্দীপ ঘোষ ছাড়া। বাকি সবাই বলছেন রাত দখল করবে, দিন দখল করবে, অর্ধেক আকাশ দখল করবে, মেয়েদের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক কর্মকাণ্ডে তাদের অংশগ্রহণ আরও বেশি বাড়াতে হবে। আর মমতা ব্যানার্জি যখন বলছেন সব পুরুষ সঙ্গীকে, সব পুরুষ ডাক্তারকে, সব পুরুষ সিকিউরিটিকে তিনি দোষী ঠেরে দিচ্ছেন, অপরাধীকে ধরছেন না। আর বলছেন একা একা যাবে না, একা একা করবে না, যেটা সবসময় বলে মনুবাদীরা যেরকম বলে। তার মানে আজকে যখন ছাত্রছাত্রী বা যখন সহকর্মী জুনিয়র ডক্টর যখন একসঙ্গে ডিউটি করছে, তো ডাউট লিস্টে ফেলে দিলেন।
এটাই হচ্ছে রেসপন্স থেকে বোঝা যায় তার ভাবনা কি। এখন যে লড়াইটা হচ্ছে, এই লড়াইটা বিজেপি লড়তে পারবে না।
পরের শুনানির দিন কলকাতা পুলিশের তদন্তযুক্ত একজন দায়িত্বশীল অফিসারকে কোর্টে উপস্থিত থাকার নির্দেশ দিলেন বিচারপতি।
পুলিশ কমিশনার নয় কেন? পালের গোদা। কারণ কামদুনি কাণ্ডে এই সিআইডি অফিসার হিসেবে সাক্ষ্য সাবত সব লোপাট করেছিল, কিন্তু সেটা ছিল উঁচু দেওয়ালের পেছনে এবং তখন সব্যসাচীকে ব্যবহার করে মমতা ব্যানার্জি, তৎকালীন তৃণমূলের নেতা, পরে বিজেপি ঘুরে এখন আবার তৃণমূল হয়েছে, ওখানে ফুটবল ম্যাচ করছিল, তক্তপোশকারী সব সবজি কাটছিল, পিকনিক করছিল, ফিস্ট করছিল, আর তখন সব সাক্ষ্য লোপাট হয়েছে। কামদুনির অপরাধী এখন শাস্তি পায়নি কেন? কারণ সাক্ষ্য প্রমাণ তদন্তকারীরা পেশ করতে পারেনি। তাহলে এখানে বিনীত গোয়েল এই কাজটাই করছে, পুলিশ কমিশনার, আমি তো নাম দিয়ে বলছি, সাহস থাকলে আমাকে ডাকুক।
তিলোত্তমা কাণ্ডের শোরগোলের মধ্যে বেলুড়ে ঘরে ঘুমন্ত তরুণীর ওপর অ্যাসিড হামলা, আনন্দপুরে মহিলা খুন, এগুলো হয়েই চলেছে।
রায়গঞ্জে ধর্ষণ হয়েছে, সে অভিযোগ করেছে, পুলিশ কোনো বার্তা শুনছে না। মমতা ব্যানার্জি বলে দিয়েছেন পুলিশকে ব্লক সভাপতি বা জেলা সভাপতি তৃণমূলে যদি না বলে পুলিশ নড়বে না। তাহলে পুলিশ কমিশনার যখন গেল, আমি জিজ্ঞেস করতে চাই তৃণমূলের কোন নেতা, মমতা, অভিষেক, কে কে নির্দেশ দিয়েছিল? না তো পুলিশ কমিশনার যাওয়ার কথা নয়। এতগুলো ঘটনা ঘটে যায়, এখনই দাঁড়িয়ে নারকেলডাঙ্গার একজন মহিলা কালকে রাতে খুন হয়েছে, এখন আমি যাব ওখানে বিক্ষোভে, সেখানে দাঁড়িয়ে কখনো পুলিশ তো যায় না, থানায় যাচ্ছে না, তার বাড়ির লোকজন এনআরএস হাসপাতালে বসে আছে। তো এখানে দাঁড়িয়ে কেন পুলিশ কমিশনার এত শতপ্রণোদিত হয়ে গেলেন? কেন পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের কর্তা ব্যক্তিদেরকে বলা হলো? কেন সঞ্জয়কে সাজানো হলো? এবং সিবিআই আর পুলিশ মিলে এখন বলবে এই তো পাওয়া গেছে অপরাধী, কারণ অভিষেক বলে দিয়েছিল যে একে হ্যাং করে দাও, তারা সব সাক্ষী আবার সব মিটে যাবে। এটা একজনের কাণ্ড নয়, এটা সুপ্রিম কোর্টও বলছে, এটা হচ্ছে একটা গ্যাং। এবং এটা একটা শুধুমাত্র রেপ এবং হত্যা নয়, এটা হচ্ছে যে র্যাকেট, দুর্নীতি এবং দুষ্কৃতির যে র্যাকেট, সেই র্যাকেটের অংশ।
সোশ্যাল মিডিয়ায় নবান্ন অভিযানের ডাক দেওয়ার পর থেকে কিন্তু উদ্বিগ্ন রাজ্য সরকার, পুলিশের অনুমতি ছাড়া অভিযান
তোমরা কেন প্রচার করছো? বিজেপি আর তৃণমূল মিলে এটা করতে এসেছে, কোনো নবান্নের ডাক হয়নি। শুভেন্দু বলেছে বলে নবান্নের ডাক হয়ে যাবে? আর বলে কিনা ছাত্র সমাজের নামে, কোন শুনেছে এই নামটা? সাহস থাকলে নিজের নামে করুক, কে দায়িত্ব দিয়েছে? আরএসএস এইভাবে করে। এবং নেট পরীক্ষা আছে যেদিন ইউজিসি, কোনো ছাত্র যদি শিক্ষা এবং ছাত্র সমাজে যুক্ত থাকে, কখনো সে ডাকতে পারে পরীক্ষার দিনে? তার মানে হচ্ছে শিক্ষা থেকে সরাসরি দূরে। আরএসএস এর শাখার ছাত্ররা ডেকেছে, কখনো কোনো ছাত্র সমাজ ডাকতে পারে না।
সারা দেশ এবং যারা দেশের খোঁজ খবর রাখেন তারা স্তম্ভিত যে একটা ঘটনা ঘটবার পর তাকে ধামাচাপা দেওয়ার জন্য রাজ্যের সরকার, প্রশাসন, পুলিশ সবাই ঝাঁপিয়ে পড়ে। কোন ইন্টারেস্ট কেন?
কাকে বাঁচাবার জন্য? মুখ্যমন্ত্রী যখন গিয়ে বলেন যে মূল আসামি ধরা পড়ে গেছে, তখন লোকে হাসে এবং তারপর কেউ কেউ বলে তাহলে কি মুখ্যমন্ত্রী জানেন যে কে মূল আসামি? মুখ্যমন্ত্রী কি তার মধ্যে আছেন? তিনি কি করে জানলেন কে মূল আসামি? তাকে কি কেউ পাঠিয়েছে? যে পাঠিয়েছে মুখ্যমন্ত্রীর পারমিশন নিয়ে পাঠিয়েছে? একটা হাস্যকর জায়গায় চলে যাচ্ছে। বিচারপতি যেভাবে বলেছেন তাতে আমাদের মান সম্মান চলে গেল। ফের 30 বছরের প্রফেশনাল জীবনে আমি কখনো এরকম দেখিনি।
পরের শুনানির দিন কলকাতা পুলিশের তদন্তযুক্ত একজন দায়িত্বশীল অফিসারকে উপস্থিত থাকতে নির্দেশ দিয়েছেন।
পরের শুনানির দিন কলকাতা পুলিশের দায়িত্বশীল একজন অফিসার, যিনি এইসবের মধ্যে ছিলেন, তাকে উপস্থিত থাকতে বলেছেন। যদি না হয় তাকে ধরে নিয়ে আসবার ব্যবস্থা করতে হবে ইত্যাদি ইত্যাদি বলেছেন। আমি বলছি কপিল সিব্বলকে দেখে না 21 জন উকিলকে সঙ্গে নিয়ে তিনি দাঁড়িয়েছিলেন তো রাজ্য সরকারের হয়ে, কয়েক কোটি টাকা দিয়ে একদিনে গেছে খরচ রাজ্য সরকারের বা ট্যাক্স পেয়ারের টাকা, আমার আপনার টাকায় কপিল সিব্বল সহ 21 জনকে দাঁড় করিয়েছেন কোটি টাকার ওপর। এবং আমার কপিল সিব্বলকে দেখে খারাপ লাগছিল। দেশের একজন বড় উকিল বলে বলা হয়, প্রত্যেকটি পদে পদে তিনি যে ফাউল হচ্ছে এবং তিনি যে ধরা পড়ে যাচ্ছেন, বিচারপতিদের কথার সামনে তিনি যেভাবে থরথর করছিলেন, তাতে আমার খারাপ লাগছিল দেখে যে রাজ্য সরকারের পাল্লায় পড়ে শেষমেশ কপিল সিব্বলেরও কি হাল হলো, পারলে উনি বুঝুন।
আন্দোলনকারী ডাক্তারদের ফের কাজে আসার অনুরোধ জানিয়েছে সুপ্রিম কোর্ট এবং তাদের সুরক্ষা ব্যবস্থার কথাও বলা হয়েছে।
সুপ্রিম কোর্ট আজকে আন্দোলনকারী ডাক্তার, রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন সহ সবার কাছে অ্যাপিল করেছেন যে আন্দোলন চলুক, কিন্তু কাজে যোগদান করাটা জরুরি এবং বিশেষ করে মানুষের যেন কোনো বাড়তি অসুবিধা না হয়, সেই কারণে সুপ্রিম কোর্ট অ্যাপিল করেছেন। যারা আন্দোলন করছেন তারা নিশ্চয়ই তা গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন। আমার তো সে নিয়ে কিছু বলার থাকে না। আমরা চাই এমার্জেন্সি ট্রিটমেন্ট মানুষের যেন কোথাও আটকে না যায়, এটা সবাইকেই সতর্ক থাকাটা ভালো। যদিও অপরাধের সীমাহীন জায়গাতে রাজ্যের বাহিনী এবং সরকার চলে গেছে।
তিলোত্তমা কাণ্ডের শোরগোলের মধ্যে বেলুড়ে ঘুমন্ত তরুণীর ওপর অ্যাসিড, আনন্দপুরে মহিলা খুন, তাহলে নিরাপত্তা কোথায়?
এবং এই তিলোত্তমা কাণ্ডের মধ্যে পর পর আমরা কি দেখলাম? বর্ধমানে আদিবাসী মহিলা নৃশংস, বেলুড়ে ঘুমন্ত অবস্থায় অ্যাসিড মহিলা, আনন্দপুরে মহিলা খুন। আমি আজকে আসবার সময় দেখলাম বানতলার ওখানে পুলিশ টুলিশ সবাই ঘুরছে, লোকে বললো নাকি কি বডি পেয়েছে মহিলা। আমি জানি না, মানে রাজ্যটা কি এই অপরাধীদের সেফ হেভেন বলে সবাই বুঝে গেছেন। যত রকম যেমন খুশি দুষ্কৃতী কাজ করা যায়, এবং এর দায় কিন্তু রাজ্য সরকারের। আমি আবার বলছি, আপনি পরপর দেখুন, পার্ক স্ট্রিট, কাটোয়া, কামদুনি, কাকদ্বীপ, কত বলবো, এই বলতে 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 তিলোত্তমা, তাতেও শেষ হচ্ছে না। যারা অপরাধী তারা বুঝে গেছে যে সরকারটা তাদের, তাদের বাঁচাবার জন্য রাজ্য সরকার।
সোশ্যাল মিডিয়ায় নবান্ন অভিযানের ডাক এবং তাতেই কিন্তু উদ্বিগ্ন রাজ্য সরকার, এবং তারা বলেছে যে পুলিশের অনুমতি ছাড়া সুপ্রিম কোর্টের কাছে আর্জি করেছে, কোনো রকম যেন নবান্ন অভিযানে কাউকে পারমিশন দেওয়া না হয়।
আমি জানি না, সোশ্যাল মিডিয়াতে দেখছি 27 তারিখে ছাত্ররা নাকি নবান্ন অভিযানের ডাক দিয়েছে। এটা অসম্ভব। ছাত্ররা কোনোদিন নবান্ন অভিযানের ডাক 27 তারিখ দিতে পারে না। 27 তারিখ ইউজিসির নেট পরীক্ষা, যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত, যারা খোঁজ খবর রাখেন, তারা 27 তারিখে নবান্ন অভিযানের ডাক দেবেন না, দিতে পারেন না। তাহলে ছাত্রদের মুখোশ পরে রাজনীতির খেলাকে খেলছেন দেখা উচিত। ছাত্রদের মুখোশ পরে রাজনীতি খেলা খেলবেন কেন? কারোর যদি মনে হয় তিনি তার নামে করুন, কিন্তু ছাত্রদের সামনে রেখে এটা হতে পারে না। এবং আমি যতটুকু জানি রাজ্যের ছাত্র সংগঠন তারা সবাই বোধহয় একই কথা বলেছে যে না, এরকম তো কোনো আলাপ আলোচনা কথা হয়নি। তো ছাত্র সমাজ বলে হঠাৎ কারা হলো? যারা বিভিন্ন ছাত্র সংগঠন তারা ছাত্র সমাজ না, আর রাজনৈতিক দলের মুখোশ পরে যারা ঘুরে বেড়াবেন অছাত্র, তারা ছাত্র সমাজ হয়ে গেল কি করে? এটা বিভ্রান্ত করার এবং আন্দোলনকে বিভ্রান্ত করার একটা প্রচেষ্টা বলে মনে হয়। এবং সুপ্রিম কোর্টেও সেই কোয়েশ্চেনটা আজকে রেফার্ড হয়েছে। আন্দোলনকে বিপথে পরিচালিত করার কোনো প্রচেষ্টা হলে কেউ মানবে না।
প্রধান বিচারপতির নির্দেশ, কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব সহ রাজ্যের মুখ্য সচিব এবং ডিজির সঙ্গে বৈঠক করবে, নিরাপত্তা সুনিশ্চিত করতে কি পরিকাঠামো পরিবর্তন হবে তা নিয়ে আলোচনা করতে হবে। এক সপ্তাহের মধ্যেই আলোচনার প্রক্রিয়া শেষ করতে হবে।
কেন্দ্রীয় স্বাস্থ্য সচিবকে কোর্ট আজকে নির্দেশ দিয়েছে যে রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব সহ সবার সঙ্গে কথা বলে নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত যাতে করা যায়। হাল কোথায় দাঁড়িয়েছে বুঝুন। পশ্চিমবাংলায় আরজি কর মেডিকেল কলেজ হাসপাতাল 138 বছরের পুরনো, গর্বের, সেখানকার নিরাপত্তা তাও পর্যন্ত রাজ্যের প্রশাসন রাখতে পারল না, বরং প্রশাসনের পুলিশ গুন্ডাদের দেখে পালালো। গুন্ডারা 30, 40, 50 জন, তারপর কারা কারা এসেছিলেন তারা সব ভাঙচুর করলো, লোপাট করলো। রাজ্যের সরকার যা চায় সেই অপরাধের কাজটাই কার্যত পারলে প্রায় দুষ্কৃতীরা করলো, আর পুলিশ পালিয়ে গেল, নিরাপত্তা দিতে পারলো না। এত দুর্ভাগ্য আমাদের রাজ্যের, যে কারণে আজকে সিআইএসএফ কি ইত্যাদি ইত্যাদি বলতে হচ্ছে। আমার অন্তত ভালো লাগছে না যে রাজ্যের একটা হাসপাতালের নিরাপত্তা সেটাও রাজ্যের সরকার দিতে পারবে না, তার জন্য সিআইএসএফ ডাকতে হবে। রাজ্যের সরকারের মুখ পুড়ছে না, রাজ্যের মানুষের মুখ পুড়ছে। তার দায় রাজ্য সরকারের অপদার্থতার, এ নিয়ে কোনো সন্দেহ নেই।